আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, সুপ্রিয় ভাই বোন, দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি Dawah by Tanvir YouTube চ্যানেলের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আপনাদের সাথে শেয়ার করব একটি গুরুত্বপূর্ণ দোয়া, যেটি নফল নামাজের মধ্যে রুকুতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন। আজ সেই দোয়াটি আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। সেই দোয়াটি হলো, আল্লাহুম্মা লাকা রাকা'তু ওয়া বিকা আমানতু ওয়া লাকা আসলামতু খাশা'a লাকা সামঈ ওয়া বাসারি ওয়া মুখি ওয়া আযমি ওয়া আসাবি। অর্থ হলো, হে আল্লাহ, আমি তোমার জন্য রুকু দিয়েছি, তোমার উপর ঈমান এনেছি, তোমার নিকট আত্মসমর্পণ করেছি, তোমার প্রতি আমার শ্রবণ শক্তি, দৃষ্টিশক্তি, আমার মগজ, আমার হাড়, আমার অঙ্গ প্রত্যঙ্গ বিনয়াবনত হয়েছে রব্বুল আলামিন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসুন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো এই দোয়াটি রুকুর তাসবির সাথে নফল নামাজের মধ্যে আমরা পড়ি। আল্লাহ তাআলার সাথে আমাদের সম্পর্ক ঘনিষ্ঠ থেকে আরো ঘনিষ্ঠতর করার তৌফিক দান করুক, সম্পর্ককে বৃদ্ধি করার তৌফিক দান করুক। নফল নামাজ মানে হচ্ছে as-সালাতু মি'রাজুল মুমিনিন, মুমিনের মেরাজ হলো নামাজ। সুতরাং আল্লাহর সাথে আমাদের কথোপকথন হয় নামাজের মধ্যে, আর সেই নামাজের মধ্যে আমরা আল্লাহর কাছে আমাদের সমস্ত মনের কথাগুলো বলবো। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা সবর এবং সালার মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো। সুতরাং আসুন আমরা আল্লাহর কাছে আমাদের সমস্ত মনের কথাগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো দোয়ার মাধ্যমে পেশ করি, বলি এবং আমাদের সম্পর্ককে বৃদ্ধি করি। সবাইকে আবারও Dawah by Tanvir YouTube চ্যানেলের পক্ষ থেকে মোবারকবাদ জানিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য, বেল আইকনটি বাজিয়ে আমাদের সাথে থাকার জন্য অনুরোধ করে আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।